আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এসো কুরআনের পথে, এসো আলোর পথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ কোরআন আল্লাহর রশি, অনাবিল আলো, নিরাময়কারী ও উপকারকারী বন্ধু। যে তাকে শক্ত করে ধরবে তাকে সে রক্ষা করবে, যে তাকে মেনে চলবে সে তাকে মুক্তি দেবে। আমরা কোরআনকে, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরতে হবে। কোরআন কাল হাশরের দিন সুপারিশ করে জাহান্নামে জান্নাতে নিয়ে যাবে। এই কোরআন আলোর পথে নিয়ে যাবে। এ কোরআনকে বন্ধু বানাতে হবে। এ কোরআন আমাদের জীবনকে সুন্দর করে তুলবে। তাই আসুন আমরা জীবনটাকে কাজে লাগাই আখেরাতের জন্য। যাই করি আমরা, ইউটিউব, ফেসবুক, অনলাইন, যে কোনো যেই জায়গায় আমরা যে কোনো সফলতায় খুঁজি, কিন্তু এই আলোর পথ দিয়ে খুঁজতে হবে। তাহলে আমরা একটা সুন্দর জীবন করতে পারবো। আল্লাহ চাইলে দুনিয়া আখেরাতে উভয় জায়গায় আমাদেরকে সম্মানিত করতে পারেন। হে প্রিয় ভাই, তাই আসুন প্রতিদিন একটু একটু কোরআন হাদিস অধ্যয়ন করি, সাহিত্য অধ্যয়ন করি, জীবনকে একটা সুন্দর একটা সুন্দর জীবন গঠন করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।